এই দুনিয়া কথা শুনে না কথা শোনায় গতকাল রাতে সৈয়দপুর হাইওয়ে থেকে তিনটি মরদেহ উত্তর করে স্থানীয় পুলিশ সালা দুই টাকার ছাপড়ে বানর হয়ে মুক্তর মালা পটাতে চান আমি দুই টাকার ছাপড়ে ফুলের সেটা তোর ভালো তো কোনো কাজও করছ না লোকের কাছে বইলা বেড়াস তুই নাকি কোন পাথর ভাঙার কাজ করছ কিন্তু আমি তো তোর কোনোদিন পাথর ভাঙতে দেখলাম না

বলা আমারে কিছু যা বুঝার আমি বুঝে গেছি আমি গেলাম মুনিযাকে আমি ভালোবাসি কারণ বাপের কোলে জানাই আমাদের দুজনকে আলাদা